সমস্ত বিরোধী প্রার্থীর উপরই নির্যাতন করা হয়েছে। মঞ্জু লস্করের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে। মঞ্জু লস্করকে isf এর ক্যান্ডিডেট ছিল, তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে। পুলিশ প্রশাসন সাহায্য করেনি। এবং আমরাও বিভিন্ন জায়গায় যখন মিটিং করতে গেছি, সেখানে পুলিশ প্রশাসন দূর থেকে আমাদেরকে দেখে, তৃণমূলের গুন্ডাদেরকে দেখে পালিয়ে গেছে। আমি হাইকোর্ট এসেছি, তার কারণ আমার 40 নম্বর কোর্টে একটি মামলা ছিল। আপনারা দেখেছেন যে 21 ডায়মন্ড হারবার লোকসভায় কিভাবে দুর্নীতি করে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সেখানে জেতানো হয়েছে। এখানে আমি যেহেতু একটা ক্যান্ডিডেট হয়েছিলাম, আমাকে উইথড্র করানোর জন্য প্রচুর প্রেশার দেওয়া হয়েছে। আমাকে ঠিক মতো এখানে প্রচার করতে দেওয়া হয়নি। শুধু আমি নই, সমস্ত বিরোধী ক্যান্ডিডেটদের উপরে এখানে একটা অত্যাচার করা হয়েছে। বিরোধী ক্যান্ডিডেটদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, বিরোধী ক্যান্ডিডেটের সদস্যদের উপর আক্রমণ করা হয়েছে, পোলিং এজেন্টদের উপর আক্রমণ করা হয়েছে। ইভেন পোলিং এজেন্টদেরকে বুথে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। বুথে যারা ঢুকেছিল তাদেরকেও মারধর করে বের করে দেওয়া হয়েছে। শুধু কি তাই,
এই অভিযোগগুলো কাদের বিরুদ্ধে করছেন?
এই অভিযোগগুলো আমি তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আমি করছি। এবং শুধু তাই নয়, ইভিএম যে ভোটিং মেশিন, সেখানে স্যালুটেপ মেরে দেওয়া হয়েছে এবং সেখানে যাতে করে ভোটটা তৃণমূল কংগ্রেসকে পড়ে যায় সেই ব্যবস্থা করা হয়েছে। এবং এই ঘটনার সঙ্গে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিডিও আধিকারিক থেকে শুরু করে এসডিও আধিকারিক থেকে শুরু করে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার থেকে শুরু করে সকলেই ঘৃণ্যভাবে একটা চক্রান্তে জড়িত। তাই এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনৈতিকভাবে ইনি জিতেছেন, ডায়মন্ড হারবারে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হয়নি, সেই ঘটনাকে কেন্দ্র করে আজকে আমি মামলায় আজকে হাজির হয়েছি এবং সেখানে 10/6/2025 তারিখে মামলার পরবর্তী শুনানি, লিখিতভাবে 10/6/2025 তারিখের মধ্যে আমি আমার জবাব ওখানে দেব।
আপনি যে অভিযোগগুলো করছেন তার কতটা প্রমাণ আপনি?
এই অভিযোগগুলোর 100% প্রমাণ আছে, যেটা পরবর্তীকালে বিচারিত হবে। এবং এই অভিযোগগুলোর মেরিট দেখে মাননীয় বিচারপতি ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসারকে এবং নির্বাচন কমিশনকে অলরেডি নির্দেশ দিয়েছেন সমস্ত সিসিটিভির ফুটেজ, সমস্ত ভোটিং মেশিন এবং ব্যালট মেশিন থেকে শুরু করে যাবতীয় ইলেকশন ডকুমেন্ট টোটালি প্রিজার্ভ করার জন্য এবং এগুলোর ফরেন্সিক টেস্ট পর্যন্ত করা হবে।
ফরেন্সিক টেস্ট করলে এগুলো 100% প্রমাণ হবে এবং বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণাঙ্গ আস্থা আছে। এই অনৈতিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি জিতেছেন, অবশ্যই তার সাংসদ পদ বাতিলের নির্দেশ দেবে মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সেখানে যাতে সুষ্ঠু এবং ফেয়ার ফ্রি ইলেকশন হয় তার জন্য নূতন করে রি ইলেকশন সেখানে হবে, রিপোল সেখানে হবে, এটা আমরা আশা করছি।
এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 7 লক্ষ ভোটে জিতেছে, রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার পিসি মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে আলাদাভাবে সাধুবাদ দিয়েছে। তা আপনারা বলছেন যে 7 লক্ষ ভোটে ওনার জেতেনি, রিগিং করে জিতেছে।
7 লক্ষ ভোটের জেতা তো দূরের কথা, এবারে তো মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় হারার কথা। 9টা থেকে 10টার মধ্যে বেশিরভাগ বুথে ভোট হয়ে গেছে, ফলতাতে ভোট হয়ে গেছে 9টা থেকে 10টার মধ্যে। সাধারণ ভোটারদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদেরকে বলেছে তোমাদের ভোট হয়ে গেছে, তোমরা বাড়ি চলে যাও। পুরো এখানে ছাপ্পা ভোট হয়েছে, বিভিন্ন জায়গাতে এখানে ছাপ্পা ভোট হয়েছে এবং এই যে ছাপ্পা ভোট, এটা পরিকল্পিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রেকর্ড ভোটে জেতানোর জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে একদম অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে সবাই এর মধ্যে জড়িত এবং এটা প্রমাণিত হবে এবং আশা করি ওনার সাংসদ পদ বাতিল হবে।
ভোট হয়ে গেছে প্রায় 9 9 করে এক বছর মতো হতে যায় নাকি?
হ্যাঁ,
তো এখন সবে মামলা শুনানি হচ্ছে, তাহলে এই মামলার রায় বেরোতে বেরোতে 5 বছরের মেয়াদ শেষ হয়ে যাবে।
ঠিক। দেখুন, রায় বেরোতে বেরোতে 5 বছর মেয়াদ শেষ হলো কি না হলো সেটা বড় কথা নয়, প্রতিবাদ তো আমরা করছি, প্রতিবাদ তো আমাদেরকে করতে হবে। এবং এই প্রতিবাদের মাধ্যমে আমরা এটাও বলতে চাই যে শুধুমাত্র এই ঘটনা ডায়মন্ড হারবারেই ঘটেনি, সমগ্র পশ্চিমবঙ্গেই কিন্তু এই ধরনের রিগিং এবং এই ধরনের ঘটনা ঘটেছে। প্রতিবাদ যদি আমরা না করি তাহলে ভবিষ্যতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের কোনো সম্ভাবনা এখানে থাকবে না।
bjp র যিনি প্রার্থী দাঁড়িয়েছিলেন অভিজিৎ দাস ববি, তিনিও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করেছেন। আপনি কি সেই মামলার সঙ্গে যুক্ত আছেন না আলাদা?
হ্যাঁ, আমি সেই মামলার সঙ্গে যুক্ত আছি। bjp র ক্যান্ডিডেট ববি, তার উপর তো অকথ্য ভাষায় তার উপর অকথ্য আক্রমণ করা হয়েছে, নির্যাতন করা হয়েছে এবং শুধু ববির উপরে নির্যাতন নয়, সমস্ত বিরোধী প্রার্থীর উপরেই নির্যাতন করা হয়েছে। মঞ্জু লস্করের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, মঞ্জু লস্করকে isf এর ক্যান্ডিডেট ছিল, তাকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে, পুলিশ প্রশাসন সাহায্য করেনি। এবং আমরাও বিভিন্ন জায়গায় যখন মিটিং করতে গেছি সেখানে পুলিশ প্রশাসন দূর থেকে আমাদেরকে দেখে, তৃণমূলের গুন্ডাদেরকে দেখে পালিয়ে গেছে, ভিএসটি টিমও সেখানে ঠিক মতো আসেনি।
এই যে আপনি বলছেন যে আমি অধ্যাপক, প্রাক্তন অধ্যাপক বললেন তো, হ্যাঁ, বর্তমান অধ্যাপক বলেন, শিক্ষিত মানুষ।
হ্যাঁ, না, প্রেজেন্ট অধ্যাপক, প্রেজেন্ট অধ্যাপক। হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে যে এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ যেটাকে বলা হয়, বা স্তরে বলেছে, গণতন্ত্রের যেটা হচ্ছে বা যেভাবে ভোট লুট, ভোট মানে গণতন্ত্রের মতামত নেওয়া, সেটা থেকে যা মানুষকে বিরোধিতা করা হচ্ছে, ছাপ্পা মেরে রেগিং করে 7 লাখ 8 লাখ ভোটে দিচ্ছে, কি অনুভব দেখছেন আপনি?
অবশ্যই, ঠিক ঠিক ঠিক। দেখুন, এটা আমি শিক্ষিত মানুষ, একজন সুনাগরিক হিসাবে এটাই চাই যে ফ্রি ফেয়ার ইলেকশনটা অন্তত হোক।
মানুষের গণতান্ত্রিক অধিকারটা যেন তারা প্রয়োগ করতে পারে। এবার একটা তৃণমূল কংগ্রেসের যিনি সেকেন্ড ইন কমান্ড, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তার বুথে তিনি যদি এই ধরনের উদাহরণ খাড়া করেন এবং এইরকম ভাবে তাকে যদি ভোটে জিততে হয়, তাহলে এই তৃণমূল কংগ্রেসটা পশ্চিমবঙ্গে সম্পূর্ণ গণতন্ত্রের বিরোধী। আজ আমি এই মামলা করার মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত সাধারণ মানুষকে এই বার্তা দিতে চাই যে আপনারা গণতন্ত্রের জন্য আপনারা আওয়াজ তুলুন, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে না, আপনারা পুরোপুরি তৃণমূল দলকে আপনারা প্রত্যাখ্যান করুন এবং নিজের ভোট যাতে আপনারা নিজেরা দিতে পারেন সেই কারণে আপনারা সাহস সঞ্চয় করুন এবং কোন রকম কোনো কিছুর দ্বারা প্রভাবিত না হয়ে আপনারা পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচান। আজকে পশ্চিমবঙ্গের গণতন্ত্র অত্যন্ত বিপজ্জনক অবস্থায় রয়েছে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে এই গণতন্ত্রকে বাঁচানোর জন্য।
আমরা সচরাচর দেখতে পাই না ভারতবর্ষে যে ভোটের দুর্নীতি করা হয়েছে বলে তার সংসদ পদ খারিজ করা হয়েছে, এমনও আমরা এখনো পর্যন্ত আমার জ্ঞানে আমি দেখতে পাইনি। তো আপনারা যাবেন, ওরা বলছেন যদি কোর্ট রায় দেয় যে ওর সংসদ পদ খারিজ করা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাহলে তো একটা বিশাল নজির সৃষ্টি করবে।
হ্যাঁ, নিশ্চয় সেই নজিরটা সৃষ্টি তো হবেই এখানে, কারণ এত প্রমাণ রয়েছে এবং কোর্ট অলরেডি প্রাথমিক শুনানিতেই প্রাইমা ফেসি বুঝে গিয়েছে যে এখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ অনৈতিকভাবে জিতেছেন এবং অলরেডি সমস্ত ডকুমেন্ট প্রিজার্ভেশন করার অর্ডার হয়ে গেছে, ফরেন্সিকেও পাঠানো হচ্ছে। ফরেন্সিক রিপোর্ট এবং অন্যান্য সমস্ত ডকুমেন্টগুলো যখন কোর্টের সামনে প্রোডাকশন করা হবে তখন জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে এখানে ফ্রি ফেয়ার ইলেকশন হয়নি। আর ফ্রি ফেয়ার ইলেকশন যদি না হয় সেখানে নতুন করে ভোটের বিজ্ঞপ্তি দিতে বলবেন এবং সেক্ষেত্রে সংসদ পদ খারিজ করা ছাড়া আর হাইকোর্টের হাতে দ্বিতীয়ত কোনো অপশন নেই। এবং আমরাও সেই রিলিফটার জন্য হাইকোর্টের দিকে আমরা তাকিয়ে আছি এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম অধ্যাপক শেখ কলিমুদ্দিন, আমি ইনসাফ পার্টির সর্বভারতীয় সভাপতি এবং 21 ডায়মন্ড হারবারের এমপি কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিলাম।
দাঁড়ান।